ক্লাস 9-এর আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং বাড়িতে নিশ্চয়ই মন দিয়ে পড়াশোনা করছো। গত সপ্তাহে তোমাদের সঙ্গে আমার প্রথম দেখা হয়, অবশ্য আমার নিজের ছাত্রছাত্রীরা বাদে নতুন যারা দেখছো তাদের সঙ্গে। গত সপ্তাহে আমরা যেটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হলো সংবহন বা সার্কুলেশন। আজকে আমরা আলোচনা করব রক্ত এবং রক্তের উপাদান। রক্ত কি? না, রক্ত এক প্রকারের তরল যোগকলা। কোথায় থাকে? না, বদ্ধ সংবহনতন্ত্র যুক্ত প্রাণীদের হৃৎপিণ্ড এবং রক্তবাহের মধ্যে এবং মুক্ত সংবহনতন্ত্রযুক্ত প্রাণীদের হৃৎপিণ্ড, দেহ গহ্বর এবং রক্তবাহের মধ্যে অবস্থান করে। এখন আমরা জেনে নিই চলো যে রক্তের কাজ। রক্ত কি কাজ করে? না, রক্ত প্রতিটা কোষে কোষে পুষ্টিরস, শ্বাসবায়ু এগুলো পরিবহন করে এবং প্রতিটা কোষ থেকে বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন দূষিত পদার্থগুলোকে নির্দিষ্ট অঙ্গে প্রেরণ করে। এই রকম গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু রক্ত করে চলেছে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রক্তের উপাদান। রক্তের উপাদান কয় প্রকারের? না, দুই প্রকারের। এখন রক্ত কি নিয়ে গঠিত? রক্ত দু ধরনের পদার্থ নিয়ে গঠিত। একটা হলো প্লাজমা বা রক্তরস, আর একটা হলো রক্তকণিকা বা রক্তকোষ। তাহলে একটা কি? আচ্ছা, রক্ত কেমন দেখতে? না, পুরোটাই লাল, লাল টকটকে রং। রক্তের রং কি প্রকৃতই সম্পূর্ণটাই লাল? তোমাদের কি মনে হয়? অনেকে বলছো হ্যাঁ লাল, অনেকে বলছে না স্যার ওর মধ্যে কিছু মিশে আছে। হ্যাঁ, অবশ্যই ওর মধ্যে কিছু মিশে আছে। ধরো তোমাকে একটা কাঁচের গ্লাস দিলাম, এবং গ্লাসটার মধ্যে জল পূর্ণ করে দিলাম। তাহলে গ্লাসটার রংটা কি? না, জলের রং, অর্থাৎ বর্ণহীন। এবার তোমাকে এক চামচ আমি আলতা দিলাম, দিয়ে বললাম আলতাটা জলের মধ্যে গুলে দাও। গুলে দিলে প্রথমে আলতার রং কী ছিল? লাল। তুমি জলের মধ্যে গুলে দিলে গ্লাসের জলে। এরপর কি দেখবে? না, গ্লাসের জলটা পুরোটাই লাল হয়ে উঠেছে। তখন তুমি কি বলবে? গ্লাসের জল ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ বলতে পারবে? না, বলছো যে গ্লাসের জলটাও কিন্তু লাল। ঠিক তেমনিভাবেই আমাদের রক্ত ওই একই রকমভাবেই লাল হয়ে উঠেছে। ওই আলতার মতো জিনিসটা হলো RBC বা লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেলস। তার মানে রক্তের মধ্যে এমন কিছু একটা উপাদান মিশে আছে যার জন্য রক্তর রং লাল। সেই উপাদানটা কি জানো? তোমরা অনেকেই জানো, সেই উপাদানটা হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হলো আমাদের লোহিত রক্তকণিকায় থাকা এক ধরনের লৌহ ঘটিত শ্বাসরঞ্জক। এর রং লাল, সেই জন্য গোটা রক্তটাকেই লাল দেখায়। এবার চলো আমরা দেখে নিই রক্তরস বা প্লাজমা এবং রক্তকণিকা সম্বন্ধে জেনে নিই। প্রথমে আমরা রক্তরস বা প্লাজমা রক্তের মধ্যে ঠিক কতটা পরিমাণে থাকে, অর্থাৎ 100 ভাগ রক্তের মধ্যে প্লাজমা কতটা থাকে আমরা চলো জেনে নিই। প্লাজমা থাকে প্রায় 55 ভাগ, আর রক্তকণিকা তাহলে বাকিটা তত কত না 45 ভাগ। তাহলে 55 ভাগ হলো প্লাজমা এবং 45 ভাগ হলো রক্তকণিকা। তোমাকে যদি এক বোতল রক্ত আমি দিই এবং তুমি যদি ঘরের মধ্যে কিছুদিন রাখো, তাহলে তুমি কি দীর্ঘদিন ধরে ওটা লাল রঙের দেখতে পাবে? না, পাবে না। কিছুদিন পরেই, অর্থাৎ 10-12 দিন পরেই তুমি দেখবে যে ওই বোতলটার অর্ধেকটা, অর্থাৎ নিচের দিকে কিছু থিতিয়ে পড়েছে। সেই থিতিয়ে পড়া অংশের রংটা হচ্ছে কালচে লাল বর্ণের এবং বাকি অর্ধেকটা যেটা একটা জলীয় অংশ দেখতে পাবে হালকা হলুদ বর্ণের বা খড় ধোয়া জলের মতো একটা রঙের একটা পদার্থ ওপরে তুমি দেখতে পাবে। অর্থাৎ নিচের দিকে কালচে লাল এবং ওপরের দিকে হালকা হলুদ বর্ণের একটা তরল দেখতে পাবে। এবং নিচের দিকে যেটা থিতিয়ে পড়েছে সেটাই হলো রক্তকণিকা, আর ওপরের দিকে হালকা হলুদ বর্ণের যেটা দেখতে পাচ্ছ ওটাই হলো রক্তরস বা প্লাজমা। এবার আমরা রক্তরস সম্বন্ধে একটু ডিটেলস জানব। এবার আমরা জেনে নিই রক্তরস বা প্লাজমার মধ্যে কি কি উপাদান আছে। 100 ভাগ রক্তের মধ্যে 55 ভাগ হলো প্লাজমা বা রক্তরস। এই 55 ভাগের মধ্যে ঠিক, অর্থাৎ রক্তরস বা প্লাজমার মধ্যে ঠিক কত ভাগ কি আছে জেনে নিই। এর মধ্যে জল আছে তাহলে প্লাজমার মধ্যে জল আছে 91 থেকে 92 ভাগ, অর্থাৎ প্রতি 100 ভাগ প্লাজমার মধ্যে জল আছে 91 থেকে 92 ভাগ এবং কঠিন পদার্থ আছে 8 থেকে 9 ভাগ। এবার আমরা রক্তকণিকা সম্বন্ধে একটু জেনে নিই। রক্তকণিকারা কিন্তু তিন প্রকারের, কি কি না লোহিত রক্তকণিকা বা RBC, শ্বেত রক্তকণিকা বা WBC এবং অনুচক্রিকা বা platelets. প্রথমটা রক্তকণিকা কি কি না লোহিত রক্তকণিকা, এটাকে RBC বা রেড ব্লাড কর্পাসলস বলা হয়। সংক্ষেপে বলা হয় আর, যেটা রেড, RBC, RBC। দ্বিতীয়টা কি না শ্বেত রক্তকণিকা, একে হোয়াইট ব্লাড কর্পাসেলস বা সংক্ষেপে WBC বলা হয়, WBC। আর একটা কি? আর একটা হলো অনুচক্রিকা বা platelets. এবার চলো আমরা জেনে নিই রক্তরসের মধ্যে থাকা উপাদানগুলো সম্বন্ধে। দেখো, রক্তরস বা প্লাজমার উপাদান অজৈব পদার্থ এবং জৈব পদার্থ, এই দুই ধরনের বস্তু কিন্তু রক্তরসের মধ্যে থাকে। অজৈব পদার্থগুলো কোনগুলো না সোডিয়াম, তাহলে অজৈব পদার্থগুলো হলো sodium, potassium, magnesium, calcium, phosphorus, লোহা, তামা এবং আয়োডিন। আর আছে জৈব পদার্থ। এবার জৈব পদার্থগুলো কি চলো জেনে নিই। জৈব পদার্থগুলো হলো glucose, albumin, globulin, prothrombin, fibrinogen, cholesterol, hormone, উৎসেচক, বিলিরুবিন, বিলিভার্ডিন এগুলো। এছাড়াও কিছু দূষিত জৈব পদার্থও আছে, যেমন urea, ammonia, uric acid, creatinine, creatine, xanthine এগুলো। চলো দেখে নিই আমরা এবার। তাহলে দেখো জৈব পদার্থগুলো হলো glucose, albumin, globulin, prothrombin, fibrinogen, cholesterol, hormone, উৎসেচক, বিলিরুবিন, বিলিভার্ডিন। এছাড়াও দেহের বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন কিছু ক্ষতিকারক পদার্থ আমাদের রক্তরসের মধ্যে মিশে থাকে, সেগুলো হলো urea, ammonia, uric acid, creatinine, creatine, xanthine, এই সমস্ত পদার্থগুলো। তাহলে রক্তরস বা প্লাজমার উপাদান দু রকমের দেখলাম আমরা, জৈব উপাদান এবং অজৈব উপাদান। প্রথমে তো অজৈব উপাদানগুলো সম্বন্ধে আমরা জানলাম। এবার জৈব উপাদান কোনগুলো না glucose, albumin, globulin, prothrombin, fibrinogen, cholesterol, hormone, উৎসেচক, বিলিরুবিন, বিলিভার্ডিন। এছাড়াও বললাম না যে বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন ক্ষতিকারক পদার্থগুলো, সেগুলো হলো urea, ammonia, uric acid, creatinine, creatine এবং জ্যান্থিন। এবার আমরা জেনে নেব রক্তরস বা প্লাজমার কাজ।
তাহলে রক্তরসের কাজ কি না পুষ্টিদ্রব্য, হরমোন, উৎসেচক এগুলোকে কোষে কোষে পরিবহন করা। পুষ্টিরস, হরমোন এবং উৎসেচককে কোষে কোষে পরিবহন করাই হলো রক্তরসের কাজ। এবার আমরা রক্তকণিকাগুলো সম্বন্ধে জানব। রক্তকণিকা কয় প্রকারের হয় না আগেই জেনেছি আমরা তিন প্রকারের। কি কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। প্রথমে চলো আমরা জেনে নিই লোহিত রক্তকণিকা সম্বন্ধে। লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেলস, সংক্ষেপে RBC, RBC। এই লোহিত রক্তকণিকা আমাদের শরীরে কোথা থেকে উৎপন্ন হয়? উৎপন্ন হয় লাল অস্থিমজ্জার থেকে। লাল অস্থিমজ্জা কথাটার মানে জানো? বোন ম্যারো, অর্থাৎ আমাদের অস্থি, অর্থাৎ হাড়ের ভেতরে যে তরল পদার্থটা আছে ওটাই হলো অস্থিমজ্জা। তাহলে লাল অস্থিমজ্জা থেকে RBC বা লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। এর আয়ু কতদিন, অর্থাৎ কতদিন বেঁচে থাকে প্রতিটা লোহিত রক্তকণিকা? না প্রায় 120 দিন, প্রায় 120 দিন। লোহিত রক্তকণিকার ভেতরে কি থাকে? না লোহিত রক্তকণিকার কোষের ভেতরে একটা বিশেষ শ্বাসরঞ্জক থাকে, লৌহ ঘটিত শ্বাসরঞ্জক, যার নাম হলো হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের রং লাল হওয়ার জন্য এই লোহিত রক্তকণিকার রঙও লাল হয়। আর একটা কথা হচ্ছে, পরিণত লোহিত রক্তকণিকায় কিন্তু নিউক্লিয়াস থাকে না।
তাহলে পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। পরীক্ষায় কিন্তু এমন একটা প্রশ্ন আসতে পারে, আমাদের শরীরে একটি নিউক্লিয়াসবিহীন কোষের নাম লেখো, তাহলে আমরা কি লিখব না পরিণত লোহিত রক্তকণিকা। আসলে এই লোহিত রক্তকণিকা কিন্তু কোষ, ঠিক আছে? আমাদের যেরকম দেহে প্রতিটা কোষ আছে, সেরকম লোহিত রক্তকণিকা রক্তের মধ্যে থাকা কিন্তু কোষ। তাই এই কোষের মধ্যে পরিণত অবস্থায় কিন্তু নিউক্লিয়াস থাকে না। এখন আমরা জেনে নিই চলো লোহিত রক্তকণিকার কি কাজ। লোহিত রক্তকণিকার প্রধান কাজ হলো কি জানো? হ্যাঁ, শ্বাসবায়ু পরিবহন করা, অর্থাৎ অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, এটাই হলো লোহিত রক্তকণিকার প্রধান কাজ। তাহলে শ্বাসবায়ু পরিবহন করাই হলো RBC র প্রধান কাজ। এবার শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড কর্পাসলস, সংক্ষেপে WBC। কোথা থেকে এর উৎপত্তি? প্লীহা, অস্থিমজ্জা এবং লসিকা গ্রন্থির থেকে। কতদিন আয়ু এর? না 1 থেকে 15 দিন পর্যন্ত আয়ু। এরা কয় প্রকারের? না এরা 5 প্রকারের, কিন্তু দানাদার ও অদানাদার দুটি ভাগে এরা বিভক্ত। অর্থাৎ সাইটোপ্লাজমের মধ্যে থাকা দানার উপর ভিত্তি করে এরা দুই ভাগে বিভক্ত। দানাদার শ্বেত রক্তকণিকাগুলি 3 প্রকারের, কি কি? না নিউট্রোফিল, ইউসিনোফিল এবং বেসোফিল। এবং দানাবিহীন শ্বেত রক্তকণিকা দুই প্রকারের, মনোসাইট এবং লিম্ফোসাইট। তাহলে চলো আমরা একটু দেখে নিই যে কোথা থেকে উৎপত্তি লাভ করে। কোথা থেকে? না তাহলে উৎপত্তিস্থল অস্থিমজ্জা, প্লীহা এবং লসিকা গ্রন্থি। এবার এদের গড় আয়ু কতদিন? একটু আগে বললাম, থেকে 1 থেকে 15 দিন। সাইটোপ্লাজমে দানার ভিত্তিতে এদেরকে কয় ভাগে ভাগ করা হয়েছে? না দুই ভাগে। কি কি? দানাদার এবং অদানাদার। অদানাদার কোনগুলো? দুটি।
ঠিক আছে, তাহলে দেখো দানাদার শ্বেত রক্তকণিকাগুলি তিন প্রকারের, নিউট্রোফিল, বেসোফিল এবং ইউসিনোফিল, এবং অদানাদার শ্বেত রক্তকণিকাগুলি দুই প্রকারের, মনোসাইট এবং লিম্ফোসাইট। এবার আমরা এই পাঁচ প্রকারের রক্তকণিকাগুলির কাজ জেনে নেব। প্রথমে মনোসাইট ও নিউট্রোফিল শ্বেত রক্তকণিকা, এরা কি করে না ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণুদের ধ্বংস করে। কোন কোন শ্বেত রক্তকণিকা তাহলে? মনোসাইট এবং নিউট্রোফিল। তাহলে মনোসাইট এবং নিউট্রোফিল শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণুদেরকে ধ্বংস করে। তোমরা কি জানো ফ্যাগোসাইটোসিস কাকে বলা হয়? অ্যামিবা, প্যারামিশিয়াম এই সমস্ত প্রাণীরা অর্থাৎ এককোষী প্রাণীরা যে পদ্ধতিতে কঠিন খাদ্য গ্রহণ করে তাকেই বলা হচ্ছে ফ্যাগোসাইটোসিস। অর্থাৎ এককোষী প্রাণীদের কঠিন খাদ্য গ্রহণ করার পদ্ধতির নামই হলো ফ্যাগোসাইটোসিস। আমাদের এই শ্বেত রক্তকণিকাগুলোও কিন্তু একটা কোষ, এই জন্য এরা রোগ জীবাণুদেরকে ওই একই পদ্ধতিতে তারা ধ্বংস করে বা খেয়ে ফেলে। এরপরে চলে আসছি আমরা লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা। লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা একই কাজ করে। তাহলে লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি তৈরি করে রোগ আক্রমণ প্রতিহত করে। অর্থাৎ এরা অ্যান্টিবডি, অর্থাৎ এক ধরনের প্রোটিন, এটা অ্যান্টিবডি তৈরি করে ওই সমস্ত রোগ জীবাণুদের বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। এরপর একটা চলো আমরা চলে আসি বেসোফিল শ্বেত রক্তকণিকা। বেসোফিল শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্ততঞ্চন প্রতিরোধ করে। এই হেপারিন এই যে রক্তবাহের মধ্যে থাকছে, রক্ততঞ্চন প্রতিরোধ করছে, ব্যাপারটা হয়তো তোমাদের কাছে পরিষ্কার হলো না।
তোমরা দেখবে একটু পরেই আমরা পড়ব যে অনুচক্রিকা, অনুচক্রিকার কাজ দেখবে যে এর কাজ হলো রক্তকে জমাট বাঁধিয়ে দেওয়া। অর্থাৎ কোনো জায়গায় যদি কেটে ছড়ে যায় সেখানে রক্তকে জমাট বাঁধিয়ে রক্ত পড়া বন্ধ করা হলো এর কাজ। অর্থাৎ রক্তকে এ কিন্তু তঞ্চিত করে, অর্থাৎ জমাট বাঁধিয়ে দেয়। কিন্তু এটা যদি রক্তবাহের ভেতরে হয়, অর্থাৎ তোমার গা হাত পা কিছুই কেটে ছড়ে যায়নি, কোনো রক্ত পড়ছে না, অথচ রক্তবাহের মধ্যে কিন্তু অনুচক্রিকা আছে, এর কাজ কিন্তু রক্তকে জমাট বাঁধিয়ে দেওয়া। এরকম যদি জমাট বেঁধে যায় আমাদের রক্তবাহের মধ্যে, অর্থাৎ ধমনী শিরার মধ্যে, তাহলে তো গোটা শরীরের মধ্যে রক্ত থমকে যাবে, অর্থাৎ জমে যাবে। তাহলে কি বিপদ হবে বুঝতেই পারছো। এটা যাতে না হয়, অর্থাৎ রক্তবাহের মধ্যে রক্ত যাতে কোনোভাবেই জমাট বাঁধতে না পারে, তার জন্য এই বেসোফিল শ্বেত রক্তকণিকা হেপারিন নামক একটা রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, যার প্রভাবে রক্ত রক্তবাহের মধ্যে কোনোভাবেই জমাট বাঁধে না। পরেরটা চলো আমরা চলে আসছি ইউসিনোফিল শ্বেত রক্তকণিকার কাজ। দেখো, ইউসিনোফিল নামক শ্বেত রক্তকণিকা হিস্টামিন নামক একটা বিশেষ রাসায়নিক পদার্থ নিঃসরণ করে এবং অ্যালার্জিকে আটকায়, অর্থাৎ অ্যালার্জিকে প্রতিহত করে। ইউসিনোফিল শ্বেত রক্তকণিকা হিস্টামিন নিঃসরণ করে অ্যালার্জি প্রতিহত করে। এবার আমরা শেষ যে রক্তকণিকা অর্থাৎ অনুচক্রিকা, সেটা সম্বন্ধে চলো জেনে নিই। এখন অনুচক্রিকা কোথা থেকে সৃষ্টি হয় না, লাল অস্থিমজ্জার মেগা ক্যারিওসাইট কোষ থেকে কিন্তু এর সৃষ্টি। কিন্তু এখানটায় অন্য রক্তকণিকার থেকে এর কিন্তু একটু পার্থক্য আছে। অন্য রক্তকণিকাগুলো কিন্তু প্রকৃত অর্থে কোষ, কিন্তু অনুচক্রিকা সম্পূর্ণ কোষ নয়। তাহলে কি অনুচক্রিকা? আসলে অনুচক্রিকা কোষের টুকরো বা কোষের চূর্ণ। মেগা ক্যারিওসাইট কোষের চূর্ণ বা টুকরোই হলো অনুচক্রিকা। তাহলে কোথা থেকে উৎপত্তি লাভ করে না, লাল অস্থিমজ্জার মেগা ক্যারিওসাইট কোষ থেকে।
এর গড় আয়ু কত? না এর গড় আয়ু 8 থেকে 9 দিন গড় আয়ু। তাহলে দেখো, লাল অস্থিমজ্জার মেগা ক্যারিওসাইট কোষ থেকে উৎপন্ন হয়। এটি প্রকৃতপক্ষে কোষের চূর্ণ। গড় আয়ু 8 থেকে 9 দিন এবং নিউক্লিয়াস থাকে না। পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে মানবদেহের একটি নিউক্লিয়াসবিহীন কোষের নাম লেখো, তাহলে ভুল করেও অনুচক্রিকাটা লিখো না কিন্তু। কেন না, অনুচক্রিকা প্রকৃত অর্থে কোষ নয়, কোষের চূর্ণ, সেই জন্য অনুচক্রিকা লিখবে না। উত্তরটা তাহলে কি হবে না লোহিত রক্তকণিকা বা RBC। RBC হলো প্রকৃতপক্ষে কোষ, তাহলে নিউক্লিয়াসবিহীন একটা কোষের নাম হবে কিন্তু RBC বা লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা নয়। যদিও অনুচক্রিকাতে নিউক্লিয়াস থাকে না, কিন্তু বুঝতেই পারছো এটা প্রকৃত কোষ নয়, কোষের চূর্ণ। এবার আমরা অনুচক্রিকার কাজটা জেনে নিয়ে চলো। দেখো, রক্তক্ষরণের সময় অনুচক্রিকা থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ করে প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে কি নিঃসরণ করে না থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ করে, দিয়ে কি করে না প্রোথ্রম্বিন নামক রক্তে উপস্থিত আর একটা পদার্থ, অর্থাৎ এটা কোথায় থাকে প্রোথ্রম্বিন? না রক্তরসে থাকে। এই প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে রক্তক্ষরণের সময় অনুচক্রিকা থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ করে প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে রক্তকে জমাট বাঁধায়। এবার আমরা তিনটে রক্তকণিকার পার্থক্যগুলো দেখে দেব। চলো দেখো এবার পার্থক্য, তিন ধরনের রক্তকণিকার পার্থক্য: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা এর আকার কেমন না গোলাকার। শ্বেত রক্তকণিকার আকার কেমন? অনিয়তাকার, অর্থাৎ নির্দিষ্ট কোনো এর আকার নেই। অনুচক্রিকার আকার কেমন না ডিম্বাকার। এবার চলো আমরা দেখে নিই, পরিণত RBC তে নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ পরিণত লোহিত রক্তকণিকাতে নিউক্লিয়াস থাকে না। শ্বেত রক্তকণিকাতে নিউক্লিয়াস থাকে, আবার অনুচক্রিকাতেও কিন্তু নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ নিউক্লিয়াস শুধুমাত্র শ্বেত রক্তকণিকাতে থাকে। ভালো করে বুঝে নাও, শ্বেত রক্তকণিকাতেই শুধু নিউক্লিয়াস থাকে, লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকাতে কিন্তু নিউক্লিয়াস থাকে না।
পরেরটা দেখি, দেখো হিমোগ্লোবিন নামক রঞ্জক থাকে। শ্বেত রক্তকণিকাতে এরকম কোনো রঞ্জক থাকে না, অনুচক্রিকাতেও এরকম কোনো রঞ্জক থাকে না। কাজ কি না, লোহিত রক্তকণিকার কাজ হলো অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা। শ্বেত রক্তকণিকার কাজ হলো রোগ জীবাণু ধ্বংস করা এবং অনুচক্রিকার কাজ হলো রক্ততঞ্চনে সাহায্য করা। এ হয়ে গেল আমাদের আজকের রক্তের উপাদান। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলের নোটিফিকেশান আইকন যেটা আছে ওটা অবশ্যই অন করে রেখো নেক্সট ভিডিওটা সঠিক সময় পাওয়ার জন্য। ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের সপ্তাহে।